নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন নোয়াখালীর বানভাসী মানুষ। এক সপ্তাহের বেশি সময় পানিবন্দী থেকে ফুরিয়ে গেছে খাবার, বিশুদ্ধ পানি। ত্রাণ কার্যক্রম শুরু হলেও তা খুবই অপর্যাপ্ত। লাগাতার বৃষ্টির পর শুক্রবার নোয়াখালীতে দেখা মিলেছে সূর্যের। স্থানীয়দের প্রত্যাশা, এই অবস্থা থাকলে 2-3 দিনের মধ্যে পানি নেমে যাবে। নোয়াখালীর বন্যা পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রাহান, ছবি তুলেছেন।
জেলার প্রায় ৮০% এখন বানের পানির নিচে। উজানের ঢলের প্রবল স্রোত উদ্ধারকারীদের বেগ পোহাতে হচ্ছে। সেনা, নৌ ও ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল অনেককেই আশ্রয়কেন্দ্রেও নিচ্ছেন।
যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, নাজুক স্বাস্থ্য ব্যবস্থাও। তবে আজ নতুন করে পানি বাড়েনি বেশিরভাগ এলাকায়।
সন্ধ্যা 6টার দিকে আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে রাজেন্দ্রপুর
আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। ভিডিওতে গুরুত্বপূর্ণ যে অংশবিশেষগুলো দেখলেন তার বিস্তারিত দেখতে চলেছেন এই ভিডিওর শুরুতেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীত অনুরোধ করছি। দর্শক, আর বেশি কথা নয়, এখন আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে মূল ভিডিও শুরু করা যাক।
শিশুমনের কত প্রশ্নই এ চোখে। নিজের ঘর ছেড়ে যাচ্ছে বাবা মায়ের সঙ্গে। বানের পানি ঘর ছাড়া করেছে পুরো পরিবারকে। এমন হাজারো পরিবার দলে দলে ঘর ছেড়ে আশ্রয় নিচ্ছে নিরাপদ স্থানে। বুক সমান পানিতে নাওয়া খাওয়া বন্ধ হলে কি বা আর করার থাকে? অনেকে নিরাপত্তার আশায় পাড়ি জমিয়েছেন ঢাকা, চট্টগ্রাম সহ আশপাশের স্বজনের বাড়িতে।
খুব কষ্টের মধ্যে আল্লাহ পাকে রাখছে। অন মনে করেন আমরা তো বাসিয়ের মা বাপ তো আরেকজনের বাসায় নিয়ে দিয়েছি।
পানির ভিতরে থাকতাম হারিয়ে না, যে পরিস্থিতি হয়েছে খাইতাম হারিয়ে না, লইতাম হারিয়ে না, রাঁধতাম হারিয়ে না, বুঝেননি?
বাতে পানি কষ্ট হইতে আছে, আমরা বাড়ি ছাড়ি চলে যেতেছি সোমনি বাজারে।
নোয়াখালীর বেগমগঞ্জ, সেনবাগ, সোনাইমুড়ি এলাকায় ঘুরে পাওয়া চিত্র বলছে এখনও অন্তত কয়েক লাখ মানুষ পানিবন্দী। বন্ধ রয়েছে রান্না, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সহ অতি প্রয়োজনীয় কার্যক্রম।
আমাদের পুরো এলাকাতে কেউ না, সব ঘরের ভিতরে পানি। আমার নিজের ঘরের ভিতরে এতটুকু পানি আছে। আমার ভাই বোন ছেলে ফেলে নিয়ে খুব কষ্ট হইতেছে।
রাত্রেবেলা আবার পানি আরো বাড়ি যায় কিনা এই টেনশনে মানুষ আরো অসুবিধা।
ওই এনে নতুন একটা বিল্ডিং আছে, বিল্ডিং এ আসি মানে আমরা রয়েছি আপাতত।
থাকার মতো ব্যবস্থা নাই, আর চলাফেরাতে একটা পুরো সমস্যা।
আশ্রয় কেন্দ্রগুলোতেই অজানা শঙ্কায় আশ্রিত মানুষগুলো। বেসরকারি উদ্যোগে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে কয়েকটি আশ্রয় কেন্দ্রে।
দৈনিক আমরা 1500 জন দুবেলা খাওয়ার প্রস্তুত করতেছি, দুপুরবেলা এক বেলা, রাত্রে এক বেলা।
সমাজের বিত্তবানদেরকে আহ্বান জানাবো, আমরা এই প্রতিদিন আমরা 1 থেকে 1,500 লোকের খাওয়া আমরা এখানে রান্না করি এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন এই আলিপুর কুড়িপাড়ার সমস্ত স্বেচ্ছাসেবক যে অক্লান্ত পরিশ্রম করছেন যুবক ভাইরা।
বানভাসীদের অভিযোগ, প্রত্যন্ত অঞ্চলে কয়েকদিন পানিবন্দী থাকলেও সরকারি বা বেসরকারি কোনো সংস্থা তাদের সহযোগিতায় এগিয়ে আসেনি।
টান বলতে কেউ কিছু পায় না, কেউ দেয়ও নাই আয়ও নাই।
বাঁচার মতন আসলে কিছু নেই আমার। আমি বেকার, দুই ছেলে বানিয়ে বেকার হয়ে দিচ্ছে, কাজ কাম সব বন্ধ, বাড়ি এই অবস্থা। যদি আমার এই মুহূর্তে কিছু সাহায্য করেন তাহলে জান পারছি, ওষুধের চলে না, আমার সব কিছু বন্ধ আজ 15 দিন।
এটি বেগমগঞ্জের উপর দিয়ে বয়ে যাওয়া পানি উন্নয়ন বোর্ডের একটি খাল। আবর্জনা জমে বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ, আর তাতেই দুর্ভোগে পড়েছে কয়েক লাখ মানুষ। তাই খাল পরিষ্কার শুরু করেছে উপজেলা প্রশাসন।
আমরা এক্সকেভেটর এখানে নিয়ে এসেছি, আর আমাদের এখানে লোকাল লোকজন প্লাস হচ্ছে আমরা কিছু শ্রমিকও ভাড়া করেছি, যাতে হচ্ছে তারা গিয়ে জায়গাগুলো, যেহেতু এক্সকেভেটরের একটা নির্দিষ্ট সীমা আছে, পুরাটা পারবে না, একটু একটু কেটে দিয়ে যতটুকু হচ্ছে আমরা এটা ক্লিয়ার করতে পারি।
বানভাসীদের জন্য খাদ্য সহযোগিতা নিশ্চিতে সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগ কামনা করেছেন কর্মকর্তারা। নোয়াখালীর ৬টি উপজেলার উপজেলা সদরের বাইরের যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে তার অধিকাংশেরই চিত্র এরকমই, অর্থাৎ ছোট্ট একটি শুকনো জায়গা নেই যেখানে গিয়ে মানুষ খুব ন্যূনতম আশ্রয় নিতে পারে। আর তাই তাদের শঙ্কার জায়গা এখন অন্যখানে, সেটি হচ্ছে এই যে বানের পানি সেটি নেমে যাওয়ার পর যে দুর্ভোগ নেমে আসবে তা কিভাবে মোকাবেলা করবেন সে চিন্তায় দুশ্চিন্তার বলিরেখা স্থানীয়দের কপালে।
কোথাও কোমর, কোথাও বুক সমান পানি ফেনী সদরসহ ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া উপজেলায়। পানিতে ভাসতে থাকা ফেনীতে তলিয়ে গেছে মাঠের পর মাঠ, গ্রামের পর গ্রাম। ভিটেমাটি, বসতবাড়ি ছাড়তে হয়েছে লাখ লাখ মানুষকে। কোথায় গেলে আসলে নিরাপদ বোধ করবেন উপদ্রুতরা, তাও ঠিক যেন জানা নেই। নেই সুপেয় পানি, নেই বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সার্ভিস। ফেনীতে এমন বন্যার ইতিহাস নেই, তাই নেই বন্যা মোকাবেলায় তেমন প্রস্তুতিও। স্কুল ঘর, অন্য সরকারি স্থাপনাকে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে। রাত থেকেই সেনাবাহিনী আর স্বেচ্ছাসেবীদের তৎপরতার অনেককেই আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়। অনেকেই আবার পরিচিত আত্মীয় যারা নিরাপদে আছেন তাদের কাছে গিয়ে উঠেছেন।
ফেনীর মহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদী অববাহিকা সম্পূর্ণ প্লাবিত হয়েছে। এসব নদী হয়েই ত্রিপুরা থেকে ঢল নেমে এসেছে, প্লাবিত করেছে ফেনীকে। দুর্ভোগে পড়েছেন সবাই, তবে শিশু, নারী ও প্রবীণদের দুর্ভোগ বেশি পোহাতে হচ্ছে।
সদর হাসপাতালে পানি, প্রচুর পানি, কোনো ডাক্তার নাই, এতটুকু পর্যন্ত প্রায় প্রাণী। আমাদের ডেলিভারি রুগী তো ওই জন্য চলে আসছে।
খারাপ পরিস্থিতি, এই পরিমাণ পানি, এই পরিমাণ পানি।
পরিস্থিতি সরজমিনে দেখতে অন্তর্বর্তীকালীন সরকারের ত্রাণ উপদেষ্টা যান ফেনীতে। তাকে বহনকারী স্পিডবোটটিতেও উদ্ধার করা হয় কয়েকজনকে।
পানি নামতে শুরু করেছে, আশা করছি দু একদিনের মধ্যে পানি আরও নেমে যাবে। তখন পুনর্বাসন ইত্যাদি অন্য কাজ শুরু হবে।
এখন যারা এই জায়গাগুলোতে বসবাস করছেন তাদের জন্য সবথেকে বড় উদ্বেগের বিষয় হচ্ছে খাবার এবং বিশুদ্ধ পানি এবং ওষুধ, যেটি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনীর সদস্য এবং সরকারের উপদেষ্টারা এসেছেন। তারা উদ্বিগ্ন এবং তারা চেষ্টা করছেন তাদের কাছে বিশুদ্ধ পানি এবং খাবার পৌঁছে দেওয়ার। ঢাকা থেকে চট্টগ্রামমুখী মহাসড়কে থমকে আছে যানবাহন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে, তবে উদ্ধারের অপেক্ষায় আছেন অনেকে।
ফুলগাজীতে প্রায় এক হাত পানি কমেছে ফুলগাজীতে। পরশুরামেও আমাদের আজকে তিনটা টিম গেছে, তিনটা টিম ওখানেও বেশ কিছু পানি কমেছে বলে আমি শুনেছি। যাদের প্রিয়জনরা আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়। পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার কোনো উপায় নাই। শুধু আপনারা বরং আমাদের জন্য আরো বেশি প্রবলেম ক্রিয়েট করছেন, কারণ দুই দিন একদিন পরে আপনারও পানি লাগবে।
ক্ষয়ক্ষতি হয়েছে বিপুল, এখনও তা নিরূপণ হয়নি। তবে যে মানবিক এক দুর্যোগের উপাখ্যান দেখা যাচ্ছে ফেনীতে, তা অনেককাল মনে থাকবে।
প্রথমত আমরা খাটের নিচে হাত দিয়ে দেখতে পেলাম যে একটা রাউটারের বক্সের মধ্যে প্রায় 5 লক্ষ টাকার মতন ক্যাশ ছিল। তো আস্তে আস্তে আমরা যখন আরো কৌতূহলবশত সার্চ শুরু করলাম, খাটের নিচে দেখা গেল এখানে ছিল প্রায় 2 লাখের মানে খাটের তোষকের নিচে ছিল 2 লক্ষ টাকার মতন। তো কিছু স্বর্ণ সাদৃশ বস্তু আমরা পেয়েছি, যেমন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ব্যবহার করে এক ধরনের নৌকা, বাট ওটা দেখে মনে হচ্ছে যে ওটা স্বর্ণের তৈরি। একটা সেফটি পিন ছিল যেটা মাছ আকৃতির, ওটাও মানে একটা স্বর্ণের চাবি, একটা নৌকা, একটা মাছ। সন্ধ্যা 6টার দিকে আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে রাজেন্দ্রপুর চৌরাস্তায় ট্রাফিকিং এর কাজ করতেছিলাম। ওই সময় অজ্ঞাত পরিচয়ে এক মহিলা আমাদেরকে এসে জানাচ্ছে যে তার জানা মতে তারই বাড়ির পাশে একদম নিম্নবিত্ত একজন ফ্যামিলির মানে একজন লোকের কাছে প্রায় অর্ধ কোটি টাকা আছে, মানে প্রায় 50 লক্ষ টাকা আছে। তো টাকাটা সম্পূর্ণ অবৈধ, উনি আমাদেরকে এতটুকু সিওরিটি দিয়েছিল। ওইখান থেকে ফার্স্টে গিয়ে যা শুনেছি, ওই লোকটা কৃষক, তার কাজই হয়েছে সে তার গরুর একটা খামার আছে, দুইটা গরু আছে, তো সারাদিন গরু চড়ায়। তো অ্যাজ ইউজুয়াল সবাই বলতেছে যে উনি দিন আনে দিন খায়, ওনার কাছে এরকম টাকা পয়সা থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো আমরা তাকে জিজ্ঞাসা করলাম যে আপনার কাছে কি কোনো রকম কোনো টাকা পয়সা আছে? তখন উনি আমাদেরকে ফার্স্টে একদম সম্পূর্ণ না বলে দিছে যে না, আমার কাছে ভাই কোনো টাকা পয়সা নেই, আমি দিন আনি আমি দিন খাই। তো ওই পর্যায়ে গিয়ে আমরা যখন তার ঘরের মধ্যে এন্টার করলাম, তো ওই অবস্থাতে আমরা আবারও জিজ্ঞাসা করেছি যে আপনাদের কাছে যদি কিছু থাকে আপনারা আমাদেরকে বের করে দিন, আমরা সার্চ করবো না। তো লাস্টে গিয়ে উনি স্বীকার করলো হ্যাঁ আমার কাছে 2 লক্ষ টাকা আছে। তো 2 লক্ষ টাকা কিসের টাকা? উনি বললো আমার একটা জমি আমি বিক্রি করেছি। ওকে ফাইন, 2 লক্ষ টাকা যদি আপনার লিগ্যাল থাকে আপনি তাহলে ওই টাকাটা সাইডে রাখেন, আমরা বাকি ঘরটা সার্চ করে দেখতে চাই। তো প্রথমত আমরা খাটের নিচে হাত দিয়ে দেখতে পেলাম যে একটা রাউটারের বক্সের মধ্যে প্রায় 5 লক্ষ টাকার মতন ক্যাশ ছিল। তো আস্তে আস্তে আমরা যখন আরো কৌতূহলবশত সার্চ শুরু করলাম, খাটের নিচে দেখা গেল ওইখানে ছিল প্রায় 2 লাখের মানে খাটের তোষকের নিচে ছিল 2 লক্ষ টাকার মতন। তো আরেক জায়গায় আমরা পেয়েছি প্রায় 1 লক্ষ বা 1,20,000 টাকার মতন। তো লাস্টে গিয়ে আমরা যখন আলমারি মানে খোঁজা শুরু করলাম, তো কিছু স্বর্ণ সাদৃশ বস্তু আমরা পেয়েছি, যেমন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ব্যবহার করে এক ধরনের নৌকা, বাট ওটা দেখে মনে হচ্ছে যে ওটা স্বর্ণের তৈরি। একটা সেফটি পিন ছিল যেটা মাছ আকৃতির, ওটাও মানে একটা স্বর্ণের চাবি, একটা নৌকা, একটা মাছ। তো একটা পর্যায়ে গিয়ে আমরা জিজ্ঞাসা করলাম যে আচ্ছা সত্যি কথাটা আপনারা আমাদেরকে বলেন, তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সহায়তা করবো বা আপনাদেরকে আমরা সেভ করার চেষ্টা করব। তো ওই পর্যায়ে গিয়ে মানে যে লোক ছিল ওনার স্ত্রী স্বীকার করলো যে হ্যাঁ আমার বাবা ঢাকাতে থাকে, আমার বাবা বনানী 11 নম্বরে থাকে, তো ওনার সাথে আওয়ামী লীগের কোন একজন বড় নেতার সম্পৃক্ততা আছে। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই পদত্যাগ ছিল 5 তারিখে, 5 তারিখে পদত্যাগের একদিন পরে তার বাবা তার কাছে এসে প্রায় মানে অনেকগুলো টাকাই দিয়ে গেছিল। বাট আমাদের একটা মিস্টেক হয়েছে, কালকে আমরা বৃষ্টির জন্য আটকে গেছিলাম, যেটা আমরা আজকে সকালে খবর পেয়েছি যে আমরা গিয়ে যে টাইমটা মুরব্বীরা আমাদেরকে আটকে রেখেছিল ওই টাইমটাতেও নাকি বাজারে ব্যাগে করে 10 লক্ষ টাকা সাইড হয়ে গেছে।
গত 17 বছরে 12 লক্ষ হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে চলে গেছে, এভাবেই কিন্তু গেছে। এই যে দেখেন আজকের ঘটনার যেটা, এরকম টাকা পয়সা প্রতিনিয়ত এদিক সেদিক হইতেছে। আমাদের চোখ কান সবসময় খোলা ছিল এবং ভবিষ্যতেও খোলা থাকবে। এরকম কোনো যদি আমরা পরবর্তীতে আমাদের কোনো নিউজ আমরা পেয়ে থাকি, আমাদের কানে আসে, অবশ্যই আমরা প্রশাসনকে সাথে নিয়ে সেই টাকাগুলো হোক যাই হোক আমরা সেটা উদ্ধার করব।
এক ব্যক্তির বাসা থেকে এই অবৈধ টাকা এবং বেশ কিছু অর্নামেন্টস, স্বর্ণালঙ্কার হিসাবে আমরা ধারণা করছি তারা উদ্ধার করেছে নিজ উদ্যোগে। তারা গোপন সংবাদের খবর পেয়ে এই দুর্নীতিমুক্ত সমাজ তৈরিতে তারা যে অংশগ্রহণ করছে এই তার একটা প্রমাণ, এবং এই অভিযান বা এই ধরনের কার্যক্রম তারা চলমান রাখুক, সমাজের সমস্ত দুর্নীতি অপসংস্কৃতি তাদের হাত দিয়ে মুছে যাক এবং নতুন একটি রাষ্ট্র তৈরি হোক, এটা আমাদের প্রত্যাশা। আমরা জয়দেবপুর থানায় খবর দিয়েছি, সেখানকার পুলিশ কর্মকর্তা এখানে এসেছেন, তিনি আইনগতভাবে এগুলোকে ডিসপোজাল করার ব্যবস্থা করবেন, মামলা রুজু করবেন, কোর্টে সেগুলো উপস্থাপন করবেন, দোষী ব্যক্তিদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। এবং এই ধরনের বিষয় যেখানে আমরা দেখব আমরা আইনগত ব্যবস্থা নেব। এবং ছাত্রদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে জানানোর জন্য অনুরোধ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।